আমি যে গাছের নিচে দাঁড়িয়ে আছি, এই গাছটি আমাকে এখন ছায়া দিচ্ছে। আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে একটু বলেন তো এই গাছটার দাম কত হতে পারে? আমার যে মূল বিষয়টা সে বিষয়ে একটু পরে আসবো। একটু আমি বাংলাদেশে যাই। বাংলাদেশে কালকে যখন আমি ওয়েদার দেখলাম, সে ওয়েদারটা ছিল ফর্টি থ্রি ডিগ্রি সেলসিয়াস। মানে আমাদের যে রাজশাহীর ওয়েদারটা দেখলাম ফর্টি থ্রি ডিগ্রি, এবং ঢাকার দেখলাম, ঢাকাতেও forty three forty three forty four ডিগ্রির কাছাকাছি। আমি একটু একটু অবাক হই নাই, কারণ হচ্ছে বাংলাদেশে এখন যে ওয়েদারটা, এটা সামহাও আমরা তৈরি করে নিয়েছি, এটা আমাদের হাতে তৈরি করা, এটা আমরা নিজে তৈরি করে নিয়েছি। কিভাবে তৈরি করে নিয়েছি? আমরা এমন কোনো গ্রাম, এমন কোনো জেলা উপজেলা নাই যেখানে গিয়ে দেখবো না যে সেখানে গাছ কাটা হচ্ছে না। ইচ্ছা মতো গাছ কাটা হচ্ছে, কারো কোনো নজর নাই। আমাদের নামধারী কিছু সাংবাদিক আছে যারা লেখাপড়া না জেনে সাংবাদিকতা করে, ওদেরকে মানুষ সাংবাদিক বলে। এই সাংবাদিকগুলো যেগুলোতে ওদের টাকা পাবে সেখানে তারা যাবে, কিন্তু গাছগুলো উজাড় করা হচ্ছে নির্বিচারে, এগুলো তাদের চোখ নাই অনেকটাই। তো এখন আমরা বাংলাদেশে যেটা হয় যে সবচাইতে ঝুঁকিপূর্ণ এখন অবস্থানে আছে হচ্ছে সুন্দরবন। সুন্দরবন এখন আমাদের ঝুঁকিপূর্ণ অবস্থানে। তো বাংলাদেশে এখন যে গরম, আলটিমেটলি কিন্তু আমরাই তৈরি করে নিয়েছি। যে গাছকে যদি আমরা শেষ না করি তাহলে হয়তো এটা হবে না, গাছকে শেষ করবো আলটিমেটলি আমরাও শেষ হয়ে যাব। তো নজর আমরা যদি গাছের দিকে দেই, আমাদের নজরটা অন্যদিকে চলে গেছে। আমাদের পরিবেশটাকে রক্ষা করে কে? গাছ করে, রাইট? তো গাছ যদি না থাকে তাহলে পরিবেশ রক্ষা করবে কে? সুন্দরবন উজাড় হয়ে যাচ্ছে, কারো কিছু করার নাই, কারো কিছু বলার নাই। বলার আছে, যাদের বলার দরকার ওরা যাচ্ছে না ওখানে। তো ওখানে যান, ওখানে যে কাজ করেন অবশ্যই সুন্দরবন উজাড় হবে না। এবার আসি গাছের ব্যাপারে কথা বলতে, যে আমার এই গাছটা, ধরে নিন আমার বাসার সামনে এই গাছটা, আমার প্রপার্টিতে গাছটা আছে, আমি যদি বিক্রি করি কত টাকা পাবো, তাই না? এই গাছের দাম কত পাবো? অনেকে ধারণা করতে পারেন যে হয়তো বা এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ টাকা পাইতে পারে, তাই না? কিন্তু ধারণা ভুল। যারা চিন্তা করেছেন হয়তো বা এক লাখ হতে পারে, পঞ্চাশ হাজার হতে পারে, তাদের ধারণা ভুল। উল্টো এই গাছটা কাটার জন্য প্রথমত আমাদের সিটি থেকে পারমিশন নিতে হবে। পারমিশন ছাড়া আপনি ডালও কাটতে পারবেন না। আপনার প্রপার্টি, আপনার জায়গায়, কিন্তু আপনি পারমিশন ছাড়া একটা ডালও কাটতে পারবেন না।
এইটা কিন্তু মেইন বিষয় না। মেইন বিষয় কি, এই গাছটা কাটতে আপনাকে উল্টো minimum five thousand dollar pay করতে হবে। আরেকটা ব্যাপার বলে রাখি যে এই গাছের যে যত ডালপালা, এই যে কাঠগুলো থাকবে, এগুলো কিন্তু আপনি পাবেন না, তারাই কিন্তু নিয়ে যাবে, আপনাকে তারা দিবে না। কথাটা একটু চিন্তা করতে হবে যে এই গাছ কেটে যখন আমি একটা পয়সাও পাবো না, উল্টো আমার গভর্নমেন্টকে টাকা দিতে হবে। এটা পুরো আমেরিকার এটা একটা ল। অনেক কিছু আছে আমেরিকাতে যেগুলোর দাম আপনি পাবেন না। যেমন দেশে লোহা পড়ে থাকলে আপনি বিক্রি করতে পারবেন না, লোহার দাম আপনি পাবেন না, বিক্রি কেউ নিবে না তো আপনার থেকে। গাছ বিক্রি করতে যাবেন, আপনার থেকে কেউ নিবে না। যদি এই দামটা যদি জিরো করে দেওয়া হয়, এই গাছটার দাম যদি জিরো করে দেওয়া হয়, আলটিমেটলি আমি বিক্রি করতে পারবো না, বিক্রি আমার থেকে কেউ নিবে না, সো আমি এটা বিক্রি করতে পারবো না। তার মানে গাছটার প্রতি আমার নজর যাবে না, খারাপ বদ নজর যাবে না, এটাই তো, তাই না? যদি এটা দাম থাকতো তাহলে কি হতো? অসাধু তো সব জায়গায় আছে, সারা বিশ্বে অসাধু আছে, আমেরিকা নাই তা না, সব জায়গাতে অসাধু আছে। তো অসাধুরা কী করতো? কেটে নিয়ে যেত, বিক্রি করতো। কিন্তু বিক্রি আপনি করতেই পারবেন না। তাহলে কি হলো যে আপনার এই গাছ আপনার প্রপার্টিতে থাকলেও আপনি কখনো এই গাছটা টাকা দিয়ে বিক্রি করতে পারবেন না, আপনার এটার দাম জিরো। কিন্তু এটার মানুষের জীবন রক্ষা করছে, কিন্তু এটার দাম জিরো করে রাখছে। এই গাছটার দাম জিরো রাখার কারণে হয়তো আমার আপনার প্রাণ বেঁচে আছে এই দেশে, আজকে এই প্রকৃতি বেঁচে আছে। আপনি চিন্তা করতে পারবেন না আজকে ওয়েদারটা কত ভালো, এত রোদ, তারপরে ঠান্ডা, এত গরম নাই, অসহ্য নাই, অসহ্য তাপমাত্রা থাকে না, অসহ্যতা নাই। কারণ কি জানেন? এই গাছের জন্য হাজার হাজার গাছ, আমার পাশে হাজার হাজার গাছ, এই রাস্তার পাশে, এই আশেপাশে আপনাদেরকে দেখাতে পারলে খুব ভালো হতো। দেখেন হাজার হাজার গাছ, হাজার হাজার, যেখানে আমি দাঁড়িয়ে আছি একটা ফিল্ড, ফিল্ডের আশেপাশে হাজার হাজার গাছ। তাহলে কি হলো আলটিমেটলি? কি হলো যে আমরা আমেরিকাতে চাইলেও আমরা এই গাছটা বিক্রি করতে পারবো না, কারণ এর দাম নেই, কেউ নিবে না, জিরো ডলার। তার মানে কি হলো যে আপনার এই গাছের দাম জিরো করে দেওয়ার কারণে আজকে গাছটা উজাড় হবে না। এই পদ্ধতিটি যদি আমাদের দেশে করতো, হয়তো আমাদের দেশেও গাছ উজাড় হওয়ার কোনো সম্ভাবনা থাকতো না। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন বার্তা নিয়ে। আল্লাহ হাফেজ।